হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার কিছু বদ্রি পাখির বাচ্চা ওর মা বাবার থেকে আলাদা করব, তাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্র যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তাই এই ভিডিওটা নিয়ে আসার কারণ হয়েছে, অনেক বন্ধুরাই ফোন করে বলে, সুমনদা আমার বদ্রি পাখির বাচ্চা এত দিনের হয়েছে, এই রকম সাইজের হয়েছে, এখনো ঠিক মতন ফেদার ওঠেনি, তাই ওদের মা বাবার কাছ থেকে আলাদা করব বা খাওয়া শিখেছে কিনা। তাই এর জন্য এই কারণে এই বদ্রি ভিডিওটা নিয়ে এসেছি। এই দেখুন, আজকে আমি কিছু আলাদা করছি। এটার মধ্যে এই দেখুন, প্রথম সাইজগুলো দেখুন, আগে সাইজটা দেখুন পাখির কত বড় হয়েছে। এই দেখুন সব ওরা শিখে গেছে, দেখেছেন? এখানে কিন্তু দেখেছেন বাচ্চাগুলো, বাচ্চা এখানে আছে 4 পিস, এক ঠিক আছে, তার মধ্যে একখানাই বাচ্চা আছে, এর মধ্যে আর সবগুলো অ্যাডাল আছে, ঠিক আছে। এগুলো হাঁড়ি দেয়নি, হাঁড়িটা দেয়নি কারণটা কি আপনারা সবাই জানেন যে বদ্রি পাখি ঘন ঘন ডিম বাচ্চা করে। এইবার যদি আবার আমি হাঁড়িটা দিয়ে দিতাম, দিয়ে দিলে কি হতো, তাহলে আপনার বদ্রি পাখি আবার সাথে সাথে কিন্তু ম্যাটিং করতো, আবার ডিম দিয়ে দিত। তাতে আমার এই বাচ্চাগুলো একটা ফুটুক বা দুটো ফুটুক বা তিনটে ফুটুক, বাচ্চাগুলো কিন্তু ওরা ভালোভাবে ফিট করাতো না, বাচ্চাগুলো এমনকি আস্তে আস্তে মারা যেত, ঠিক আছে বন্ধুরা। তাই এই যে দেখুন সাইজটা দেখুন, বাচ্চার সাইজটা হয়েছে আজকে। এই যে এটা হলো বাচ্চা, বাচ্চাটা দেখেছেন? খালি আপনাদের ধরার জন্য, মানে দেখানোর জন্য যে কতটা পরিমাণে ওরা শিখে গেছে, দেখ নিজের থেকে খাওয়াও শিখে গেছে, ঠিক আছে। এই যে এটা কিন্তু বাচ্চা, এই যে, ঠিক আছে, দেখেছেন এটা বাচ্চা পাখি। এইবার আমি আবার হাঁড়ি দরকার হলে আমি দিতে পারব, ঠিক আছে। এইবার এই যে এত সুন্দর ফিট হয়ে গেছে বাচ্চাগুলো, খুব সুন্দর হয়ে গেছে, বড় হয়ে গেছে, প্লাস খাওয়া দাওয়া নিজের থেকে শিখে গেছে। তাতে একটা ফুটুক, দুইটা ফুটুক, পাঁচটা ফুটুক, সেটা বড় কথা না। কথাগুলো হয়েছে আমার এই সময় মতন আমার এই বাচ্চাগুলোকে হাঁড়ির থেকে আমার নামাতে হবে, আর প্লাস সময় মতন আমার হাঁড়ির থেকে বাচ্চাগুলো নামিয়ে হাঁড়িটা আবার মানে আপনার হাঁড়ি পরিষ্কার করে রোদ্রে শুকা দিতে হবে। এই হলো কাজ। আর বাচ্চাটা ওদের মা বাবার সাথে সাথে আপনার বাচ্চাগুলোকেও রেস্ট দেওয়া দরকার, ওর মা বাবা রেস্ট পাবে। অনেক সময় আছে কি, ধরেন হাঁড়ি খুলে দিয়েছেন, তারপরও দেখবেন খাবারের বাটিতে বা নিচে অনেক সময় ডিম দিয়ে দেয়, ঠিক আছে। এবার এগুলো এই যে দেখুন, এগুলো সব 3 পিস আগেই ছিল, এগুলো সব সেমি অ্যাডাল্ট। আর এইটা একটা ছাড়লাম এখন। আর এটার মধ্যে আছে দেখুন, দেখেন খালি ওড়াটা দেখুন কিরকম উঠছে। সাদাটা দেখেছেন পাখিটা, হাঁড়ি দিলেই ডিম দেবে, ঠিক আছে, হাঁড়ি দিলেই ডিম দেবে। এইখানটা অনেক সময় সাদাটা দিয়েছে না, আরেকটা অন্যটা দিয়েছে, আমি ঠিক বলতে পারছি না, কিন্তু ডিম দিয়েছিল। তারপরও আমি কিন্তু বাচ্চা সরাইনি। এই বাচ্চাগুলোর সাইজটা দেখুন কতটা বড় হয়ে গেছে, প্লাস কতটা হেলদি বাচ্চা হয়েছে। এই রকম এই দেখুন, এটা কিন্তু বাচ্চা পাখি, ঠিক আছে, খুব কামড় দেয়। এই দেখুন বাচ্চাগুলো পরিষ্কার, একদম লুটিনোর বাচ্চা, দেখুন খুব সুন্দর বাচ্চা। এই দেখুন এই একটা আছে সবুজ। আপনারাও এই রকম যখন বাচ্চার সাইজটা হয়ে যাবে, ভালোভাবে ওড়া শিখে যাবে, তখন বাচ্চাগুলোরে ওর মা বাবার থেকে আলাদা করবেন। দেখতেই পাচ্ছেন যে ওদের ধরা মুশকিল হয়ে যাচ্ছে, ঠিক আছে, কামড় দিচ্ছে। আর আছে এই দেখুন, এই একটা বাচ্চা আছে।
খেয়াল আছে, একবার দেখিয়েছিলাম আপনাদের যে পটি হয়ে গেছিল, বাচ্চাটা বাঁচতো না। যেসব বন্ধুরা আগাগোড়ায় সবসময় ভিডিও দেখেন তারা হয়তো ফলো করতে পারছেন যে আমি একটা বদ্রি পাখির বাচ্চা হয়েছিল, পটি হয়ে গেছিল, বাঁচতো না, পরিষ্কার করেছিলাম, সেই বাচ্চা কিন্তু এই যে দেখুন। এখন ধরাই মুশকিল হয়ে যাচ্ছে দেখুন। ঠিক আছে, এই দেখুন এই একটা বাচ্চা, এই কয় পিস বাচ্চা হয়েছে। আর ওইটার মধ্যেও আছে বাচ্চা, ওই দেখুন খাওয়া শিখছে, ওইটা আলাদা এখন বর্তমানে করছি না, ঠিক আছে। খাচ্ছে দেখুন বাচ্চাটা। আর এই সেটটার মধ্যেও বাচ্চা আছে, এই সেটটাও একটা বাচ্চা আছে, আর আলাদা করছি না, কারণ কি এখন এটার মধ্যে আপনার বাচ্চাটা বড় হোক। আর এই দুই সেটে আমি হাঁড়ি দিয়ে দেবো বলে বাচ্চাগুলো আলাদা করে দিলাম। আর ঠিক আছে বন্ধুরা, এইবার আপনারা পাখি এই মানে দেখতেই পাচ্ছেন যে কিরকম সাইজের বাচ্চা হলে আপনার এইরকম সাইজের বাচ্চা হবে, খাওয়া শিখবে এইভাবে। আপনারা দেখতেই পারলেন যে ওরা শিখে গেছে। এই রকম হয়ে গেলে আপনারা বাচ্চাগুলো হাঁড়ি মানে ওর মা বাবার থেকে আলাদা করবেন, তারপরে হাঁড়ি দেবেন। তাতে আপনার কারোর কাছে ফোন করার প্রয়োজন হবে না, কারোর কাছে যাওয়ারও দরকার হবে না। নাহলে এক একজনে এক এক রকম এক এক জায়গায় ফোন করবেন, এক এক রকম কথা বলবে, ঠিক আছে, মন আরো বেশিরভাগ খারাপ হয়ে যাবে। এই রকম যখন দেখতে পারবেন যে এই রকম হয়ে গেছে পাখি আমার, এইরকম খাওয়া শিখে গেছে, ভালোভাবে ওড়া শিখে গেছে, তখন আলাদা করেন। এইবার তাতে কি হবে, এবার যদি আপনি সাথে সাথে হাঁড়িটা দেন তাতে কি হবে, আবার সুন্দর করে ম্যাটিং করবে, আবার ডিম দেবে। আর যদি অনেক সময় কি হয়, হাঁড়িটা ঠিক টাইম মতন যদি আমরা না খুলি, না খুললে কি হবে, তখন ওরা কি করবে, বাচ্চার নিচে হয়তো নেমে চলে আসছে, কিন্তু হাঁড়ির মধ্যে গিয়ে ডিম দিয়ে দেবে। যেরকম আমি একটা সাধারণ ফল আপনাদের দেখাচ্ছি, এই দেখুন এই কেসটা দেখুন, ঠিক আছে, এটার মধ্যে কিন্তু চারখানা বাচ্চা ছিল। আপনারা যেসব বন্ধুরা, অনেক বন্ধুরাই আছে ফলো ভিডিও আমার দেখতে পারেন, এটার মধ্যে চারখানা বাচ্চা ছিল। দেখুন বাচ্চাগুলোর মধ্যে, বাচ্চাগুলো ঠিক মতন ফিট করায় নাই, ছোট হয় নাই, মানে ছোট বড় হয় নাই, তার ফলেও কি করছে দেখুন বাচ্চাগুলোরে, এই দেখুন ওর মা কিন্তু হাঁড়ির মধ্যে ডিম দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই দেখুন ফল ডিম দেখা যাচ্ছে, ওই দেখুন। কিন্তু ওর ফলে কি হয়েছে, আস্তে আস্তে বাচ্চাগুলোর কিন্তু খাওয়ানো আস্তে আস্তে বন্ধ করে দিয়েছে। তারপর এইটা যখন প্রথম, মানে এটা একটু বড় ছিল বলে এই বাচ্চাটা ঠিক আছে, ওই তিনটে বাচ্চাই কিন্তু আপনার মারা গেছে। তাই বলছি বন্ধুরা, এই বাচ্চা যখন নেমে যাবে, বাচ্চা নেমে গেলে নিচের মধ্যে কোনো কিছু পেতে আপনার হয়তো দেবেন, যেন নেটের মধ্যে লেগে হয়তো বাচ্চার পা ফা যদি না কাটে, নিচে প্লাস্টিক আছে কিছু যাই হোক এরকম পেতে দেবেন। এই রকম বাচ্চা হওয়ার পরে আপনি বাচ্চাগুলো নামিয়ে দেবেন হাঁড়ির থেকে, আবার হাঁড়ির থেকে আপনার হাঁড়িটা খুলে দেবেন। তাতে কি হবে, বাচ্চাগুলো যেই কটা বাচ্চা হবে সেই কটা বাচ্চাকেই ওর মা বাবা ফিড করাবে। আর না হলে কি হবে, হাঁড়িটা ওইভাবে লাগানো রয়েছে, সেট করা রয়েছে, ওরা কি করছে, আপনার বাচ্চা হয়তো নেমে গেছে, নামার ফলে হয়তো বাচ্চা হাঁড়িটা না খুললেন না, আবার ম্যাটিং করলো, আবার ডিম দিয়ে দিয়েছে। তখন অনেক বন্ধুরা কি হয়, ডিমের মানে এই ডিম দিয়েছে আবার ডিমগুলো নষ্ট করে দেবো, ডিমগুলো ফেলে দেবো, ওই কারণে অনেক সময় ওই হাঁড়ির ডিম না ফেললে তখন ওই বাচ্চাগুলো কিন্তু এই বাচ্চাগুলোরে কিন্তু খাওয়াবেন। ঠিক আছে বন্ধুরা, তাই এই রকমই করবেন, যখনই ফলো করবেন যে বাচ্চা নেমে গেছে সাথে সাথে হাঁড়ি খুলে দেবেন। দরকার হলে সরার মধ্যে বাচ্চা রেখে দেবেন, দুইটা তিনটা বাচ্চা হয়েছে বা চারটে বাচ্চা হয়েছে, সরার মধ্যে হাঁড়ির যে সরা আছে সরার মধ্যে বাচ্চা রেখে দেবেন, নিচে প্লাস্টিক, কালো প্লাস্টিক বিছিয়ে দেবেন, যেন কোনো নিচ দিয়ে কোনো ইঁদুর বা কোনো কিছু আক্রমণ না করতে পারে। ঠিক আছে, এইভাবে আপনারা বদ্রি পাখির বাচ্চা হলে ওদের কেয়ার করবেন। আর ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।